আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে হচ্ছে ঈদের দিন, ঈদ উল ফিতর। ঈদের নামাজ পড়ে বাসায় গেলাম, বাসায় গিয়ে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে রেস্ট করলাম। রেস্ট করার পর দেন বের হয়েছি সকল বন্ধুদের সাথে। সময় হচ্ছে অলমোস্ট এগারোটা বাইশ মোটরসাইকেল ঘড়িতে। তো আমরা বেশ কয়েকজন বের হয়েছি। তো পিছনে আরেকজন আছে, সামনের বাইক হচ্ছে চারটা পাঁচটা, আমার একটা ছয়টা, পিছনে আরেকটা আছে সাতটা। তো ঈদের দিন বের হয়েছি, যাইতেছি সবাই মোটামুটি ঘুরতে। কোথায় যায় সম্ভবত ইয়ে যাওয়া হবে পাগলা ব্রিজ। তো আপনাদেরকে বলেছিলাম তো আপনাদেরকে বলেছিলাম যে একদিন দিনের বেলা দেখাইতে পারবো, হয়তোবা পাগলা ব্রিজের দিকে যাওয়া হইতে পারে। আমি এখনো শিওর না, কারণ জিজ্ঞেস করি নাই। কয়েকজন হেলমেট পরা হয়েছে আর সবাই হেলমেট পরে নাই। তো আজকে রাইডটা খুবই এনজয় করবেন আপনারা, সাথেই থাকেন। ওয়েদারটাও খুব সুন্দর। আবহাওয়া। তো সবাইকে অগ্রিম, সবাইকে অগ্রিম না তো আজকে তো ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমরা ঈদের দিন অনেকে বাইক রাইড করি, বাট খুবই সেফে রাইড করতে হবে, কারণ হচ্ছে ঈদের মুহূর্ত অনেকেই তাড়াহুড়া করে অনেক স্পিডে বাইক চালায়, এরকম স্পিডে চালানো যাইব না। কারণ হচ্ছে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে? এটা আপনারা বুঝতে অবশ্যই বাকি নাই, কারণ জীবন মাত্র একটাই। যদি কোনো কারণে একটু উনিশ থেকে বিশ হয় তাহলে তো
Welcome channel to my guys.
মজা করতেছে। পিছনে আমার পিলিয়ন আছে সাকিব। তো রাইড করে রাইড করে দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। জায়গাটা খুবই সুন্দর, এর আগে আসছিলাম। কি হইল আবার,
এই অনেকে রাফ চালাবো, রাফ চালানোর দরকার নেই।
কোনো রাফ চালানো যাইব না, রাফ এন্ড টাফ। যাওয়া হবে কোন দিকে?
অনেকে রাফ চালাবো, লিটন রাফ চালাবো, রাফ চালানোর দরকার নাই।
পাগলা ব্রিজ, পাগলা ব্রিজে না সাকিব?
দাও।
পাগলা ব্রিজের দিকে।
এটা হচ্ছে ময়লার টেক। সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, কারণ হচ্ছে সবাই চেষ্টা করবেন বাইক রাইড করার সময় বাইক রাইড করার সময় হেলমেটটা পরার জন্য, কারণ ভাই হেলমেট অনেক সেফটি আছে। আপনি হাত পা ছিলে গেলে হয়তো আপনি বাইচা থাকতে পারবেন, যদি মাথায় আঘাত অনেক বড় মাপের পড়ে তাহলে তো অনেক হয়। যদি একটু উনিশ থেকে বিশ হয় তাহলে মাথায় আঘাত খাইলে একমাত্র আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে তাহলে বাইচা থাকা যায়, নাইলে আর কিছু করার নাই। সবাই সেভে রাইড করতেছি আমরা, খুব বেশি স্পিডে না, ফিফটি নিচে আছি। রাইডটা খুব এনজয় করতেছি। ডানে মোড় আছে, তো সবাই আস্তে ধীরে চলতেছে, খুব বেশি স্পিডে যাইতেছি না, কারণ হচ্ছে সেফটি হলো সবচেয়ে বড় জিনিস। সেফটি হলো আগে। সামনে আঁকা আঁকা পাকা রাস্তা। তবে একটা জিনিস ভালো লাগলো, এই কয়েকজন হেলমেট পরছে। এর আগে যে ওদের সাথে রাইড করছি একজনেরও হেলমেট ছিল না, এই কয়েকজনের হেলমেট পরছে, খুবই ভালো লাগতেছে। আর বাকি যারা আছে তারা যদি পরতো তাহলে আরো অনেক ভালো লাগতো। তো আমরা আইসা পড়ছি পাগলা ব্রিজ। তো এই হচ্ছে সামনে পাগলা ব্রিজ,
যাও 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 যাও। বাচ্চা।
এই হচ্ছে পাগলা ব্রিজের ভিউ, আপনারা দেখেন। রাতে আসছিলাম, রাতে আইসা তো ওইরকম কিছুই দেখাইতে পারি নাই। তবে এই সমস্ত জায়গায় পানির সিজনে খুবই ভালো লাগে, ভিউটা জোস। এই হচ্ছে পাগলা ব্রিজ পার হইলাম, এটাই হচ্ছে মূলত।
জায়গা কম, বাস চলেন।
সামনের দিকে যাই, রোদ আছে, কিন্তু রোদ থাকলেও আজকে রোদটা এত তাপ না, রোদের রোদের তাপটা একটু কম, যার কারণে রাইড করতে মজা পাইতেছি। কিন্তু শুধু একটা টি শার্ট পরে বের হইছি, আর কোনো কিছু বের হই নাই কইরা। কিন্তু রোদ্রের মধ্যে এদিকে বাইকটা সাইড করি, বাইক এদিকে পার্কিং করলাম।
তো জায়গায় সবাই মোটামুটি একটু রিল্যাক্স করবে, রেস্ট নিবে, কথাবার্তা বললে তারপর হয়তো বা কোনো দিকে যাওয়া হবে, নিকলি হয়তো বা যাওয়া হইতে পারে। এই হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল, সাতটা বাইক নিয়ে আসছি। মামুন ভালো আছো? কি অবস্থা? মামাই যে ভালো,
ফাটাফাটি লাগতাছে।
Thanks. Hello, আছি ভালো, আপনার কি অবস্থা?
অবিবাহিত অপ্রত্যাশিত, আগামী আশি বছর বিবাহিত হবে না।
হ্যাঁ
আশি বছরের বাদ বলে কি হবে?
আগামী তিরিশ বছরের মধ্যে ইনশাআল্লাহ। তোমার তোমার বিয়ে
আচ্ছা এখন ডিসাইড করো কই যাবা।
অবশ্যই।
নদীর ঘাট আছে,
ওখানে যাবে গেলে গিয়ে দেখেন তো হাতার দে
শীতলক্ষ্যা নদী বলে।
এই যে সামনে তো আছে সুন্দর একটা,
রানীগঞ্জ। এই মামুন, মামুন
এই যে বাইক চালাইতেছে খুবই স্পিডে, হেলমেট ছাড়া, ম্যাক্সিমাম হেলমেট ছাড়া বাইক চালাইতেছে। এদিকে আরো বেশ কিছু, তবে জায়গাটা খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর, জোস লাগতেছে। রাত্রে আসছিলাম, রাত্রে আইসা তো এরকম ফিল নিতে পারি নাই, এখন মোটামুটি ভালোই দেখা যাইতেছে, সুন্দর ভিউটা আপনারা দেখেন, জোস। ও পোলাপান অটো নিয়া গান বাজনা করতেছে। তো যাই দেখি এই জায়গা থেকে বের হই, তারপর মোটর ব্লগে দেখা হচ্ছে। আসলে ডিসিশনের কোনো ঠিক ঠিকানা নাই, কোন জায়গায় যাইতেছে বলতেও পারতেছি না। চলেন যাই, আপনাদেরকে রাইড করে দেখাবো। এটাই যে জায়গায় যাব অবশ্যই সুন্দর কোনো প্লেস নিয়ে আপনাদেরকে নিয়ে কথা হবে, দেখা হবে। সাথেই থাকেন, সুন্দর ভিউ উপভোগ করেন। তো রাইড করি। আসলে এক একজনের ডিসিশন এক এক রকম, তার জন্য আর নিকলি যাওয়া হয় নাই। আবার সামনে আরেকজন দাঁড়াইতে বলতেছে।
মাঝে মাঝে কোথায় পালাই পোলা
আমরা দুর্গাপুর আসছি। দুর্গাপুরের এই হচ্ছে ভিউ, যে সবাই জায়গায় আছে।
ভালো লেগেছে মানে এটা কেমন কথা, সবাই একটা কথা কইতাছি না,
এদিকে সেলুট আছে অনেক দেখা যায়।
কি কথা কার কথা কইছি?
তো ভিউ,
হ্যাঁ।
আমরা আসছি হচ্ছে রানীগঞ্জ।
রানীগঞ্জের ভিউ হচ্ছে এই, ইউনিয়ন হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুর রানীগঞ্জ না এটা?
ব্লক কর, ব্লক কর।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ চলতেছে, ভিডিও করতেছি জাস্ট। এই এই হচ্ছে
আচ্ছা, এইটার মধ্যে মামুনার মামুনার আরিফ আবার করো একটা, এটার মধ্যে।
এই একটা গ্রাম্য আদালত আছে।
ওর লাগে ভাগে একবার হইতাম না।
তো আমরা সবাই মিলে আসছিলাম হচ্ছে রানীগঞ্জ দুর্গাপুর এরিয়াতে। তো এই জায়গায় অদ্ভুত একটা জিনিস দেখলাম, এরকম বা এর আগে কখনো দেখি নাই। জিনিসটা হচ্ছে গ্রাম্য আদালত। আসলে অনেক আগের যুগে ছিল এরকম, কিন্তু এই এরিয়াতে গিয়ে এই গ্রাম্য আদালতটা দেখলাম, যাক ভালোই লাগলো ঘোরাঘুরি করে। এখন পিলিয়ন হিসেবে আছি, সাকিব রাইড করতেছে, যদিও হেলমেট ছাড়া। তো সারাদিন ভালোই ঘোরাঘুরি করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। সবাই সামনে পিছনে মোটামুটি সত্তর আশি স্পিডে চালাইতেছে, এই হচ্ছে অবস্থা। তো যাই সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। এখন বাসার দিকে চলে যাব। তবে একটা জিনিস হচ্ছে, এদিকে আসলাম, জায়গাগুলো এত পরিমাণে সুন্দর, প্রাকৃতিক সবকিছু, চারিপাশে গাছপালা, ঠান্ডা আবহাওয়া মাঝে মাঝে লাগে, তো খুবই ভালো লাগলো ঘোরাঘুরি করতে। এই ছিল ছোট্ট একটি ভিডিও, তো আর ভিডিওটা আর বড় করব না। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। চলেন একেবারে মোটো ব্লগেই দেখা হচ্ছে, যদিও বাইকে আসি। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেব। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক টায়ার্ড আছি, বাসায় যাব, কিছু খাওয়া দাওয়া করবো। বাসায় এখনো খাওয়া দাওয়া করতে পারি নাই, অল্প কিছু খেয়ে আসছিলাম, খুব ক্ষুধা লাগছে, যাই বাসায় খাওয়া দাওয়া করে দেন রেস্ট করব। তারপর হয়তো আবার বিকেলে বের হইতে পারি। এখন তো সময় অলমোস্ট দুইটা সাতান্ন, তিনটা বাজে গেছে, বিকেল হয়ে গেছে। তো এখন চলে যাবো বাসায়। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।